ছানা, ডিম, বেকিং পাউডার ছাড়াই হাফ কাপ আটা দিয়েই এতটাই মজাদার আর তুলোর মতো তুলতুলে নরম golap jamun মিষ্টি বানিয়ে নেওয়া যায়। একবার বানিয়ে খেলে দোকানে মিষ্টি কিনে খাওয়ার কথা একেবারেই ভুলে যাবেন। দোকানের সিক্রেট রেসিপিতে সকল প্রকার টিপস সহ একদম সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ এই রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি রেসিপিজ বাই স্নেহজ মম চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবারের মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এইখানে এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম, আর এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ আটা। এইখানে আটা বা ময়দা যে কোনোটাই ব্যবহার করা যাবে। সাথে দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। এইখানে অবশ্যই নিডো অথবা ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ইউজ করার চেষ্টা করবেন। দোকানের মিষ্টির মতো মিষ্টির মধ্যে সুন্দর একটা স্মেল নিয়ে আসার জন্য প্রায় হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর এইটা আমি একদম সমানভাবে মাপ করে ইউজ করেছি। এবার দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ ঘি। এইখানে আপনারা ঘিয়ের পরিবর্তে রান্নার তেল মানে সাদা তেলটাও ব্যবহার করতে পারবেন। তবে ঘি ইউজ করলে কি হবে, মিষ্টির মধ্যে সুন্দর একটা স্মেল আসে। তাই হাতের কাছে ঘি অ্যাভেলেবল থাকলে এখানে অবশ্যই ঘিটা ইউজ করার চেষ্টা করবেন। তো হচ্ছে এবার ঘিয়ের সাথে এই সবগুলো উপকরণ হাতের সাহায্যে একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই একটু সময় নিয়েই ভালো মতো করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো একদম পারফেক্ট এবং স্পঞ্জি হবে। এগুলো এবার আমি অলমোস্ট প্রায় দুই মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার একটা পর্যায়ে যখন দেখবেন হাতে মুঠো করলে এইরকম মুঠো হয়ে আসবে এবং একটু প্রেস করলে ভেঙে যাবে, তখন বুঝবেন এটা একদম ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য এই ডোটা একদম পারফেক্টলি রেডি। তো হচ্ছে এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা আমি জাল করে রুমের স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নিয়েছি। আচ্ছা, এই দুধটা কিন্তু কোনোভাবেই একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই অনেকটা সফট এবং আঠালো টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই কাজটা আমি ঠিক কীরকমভাবে করে নিচ্ছি আপনারা একটু ভালো মতো লক্ষ্য করলেই ইনশাল্লাহ বুঝে যাবেন। এই ডোটা কিন্তু খুব একটা বেশি সময় নিয়ে মাখিয়ে নেওয়ারও কোনো প্রয়োজন নেই, যা সবগুলো উপকরণ মিশিয়ে আঠারো টাইপের একটা ডো তৈরি করে নিলেই হবে। মিষ্টি পারফেক্ট হওয়ার জন্য এই ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি করা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই আপনারা অবশ্যই কেয়ারফুলি এই ডোটা তৈরি করে নেবেন। দুধটা আমি অলমোস্ট প্রায় তিন থেকে চারবারে ভালো মতো মিশিয়ে এরকম সফট আর আঠারো টাইপের একটা ডো তৈরি করে নিলাম।
এ
তো হচ্ছে এই ডোটা এতটা স্টিকি টাইপের হবে যে হাতের মধ্যে এইরকমভাবে লেগে লেগে আসবে। তো মাশাআল্লাহ মিষ্টির ডোটা কিন্তু এবার একদম পারফেক্টলি রেডি। এবার আমি এইটাকে ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে।
ফিরে আসলাম এবার ঠিক পাঁচ মিনিট পর। আর এর মাঝে রেস্টে রাখা এই ডোটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে, মধ্যে স্টিকি ভাবটা আর একদমই নেই।
এর
এখন এই ডোটা থেকে কিছুটা অংশ লেচি কেটে নিয়ে দুই হাতের সাহায্যে এরকমভাবে করে ছোট ছোট মিষ্টির বল বানিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো কিন্তু অবশ্যই একেবারেই ক্র্যাকলেসভাবে তৈরি করে নিতে হবে, তাই হাতে অবশ্যই সামান্য একটু তেল অথবা ঘি ভালো মতো মাখিয়ে নেবেন। আর এই মিষ্টিগুলো আপনারা ছোট, বড়, লম্বা, গোল পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। তো হচ্ছে সেমভাবে আমি আরও একটি মিষ্টি তৈরি করে নিলাম। এবার আমি একই প্রসেসে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এগুলো এবার আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন শিরা তৈরি করে নেওয়ার জন্য চুলায় এবার আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম প্রায় দুই কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিলাম প্রায় চার কাপ পরিমাণ পানি। শিরার মধ্যে সুন্দর একটা স্মেল নিয়ে আসার জন্য প্রায় চারটার মতো এলাচ মাথাটা সামান্য একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। শিরাটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে তৈরি করে নিচ্ছি। তবে এটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে ঘন বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনিটা ভালো মতো মেল্ট হয়ে গেলেই হবে। তো হচ্ছে এর মাঝে শিরার মধ্যে কিন্তু বলক আসতে শুরু করেছে, শিরাটা একদম পারফেক্টলি রেডি।
আর
চুলাটা এবার বন্ধ করে এটাকে এবার আমি একটা সাইডে রেখে দিলাম। তো হচ্ছে এবার আমি মিষ্টিগুলো ফ্রাই করে নেওয়ার জন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি।
চুনো
আর তেলটা কিন্তু একেবারে লো মিডিয়াম হিটে হালকা গরম আছে। এর মধ্যে বা সবগুলো মিষ্টি দিয়ে নেওয়ার পরও এখানে কিন্তু কোনো বাবলস উঠছে না।
তেল
তেলটা ঠিক এইরকম টেম্পারেচারে ভালো মতো গরম করে নিতে হবে। সবগুলো মিষ্টি এবার তেলের উপর ভেসে আসা পর্যন্ত তেলের টেম্পারেচার কিন্তু এভাবেই রাখতে হবে। তো হচ্ছে এর মাঝেই কিন্তু মিষ্টিগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এবার চুলার আঁচ হাই হিটে করে দিতে হবে প্রায় দুই মিনিটের জন্য, কারণ এ সময়ই মিষ্টিগুলোর মধ্যে ক্র্যাক আসা শুরু হয়। আর মিষ্টিগুলোকে এবার হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তবে দুই মিনিট পর কিন্তু চুলাটা একেবারেই বন্ধ করে দিতে হবে, কারণ তেলের টেম্পারেচার বেড়ে যাওয়ার কারণে মিষ্টিগুলোর মধ্যে কিন্তু কালার এমনিতেই চলে আসবে। এখন তেলের টেম্পারেচার কমে গেলে চুলাটা এবার আমি আবারও একেবারে লো মিডিয়াম হিটে অন করে দিয়েছি। আর মিষ্টিগুলোকে এবার লো মিডিয়াম হিটে রেখে প্রায় দশ মিনিটের মতো ভালো মতো ভেজে নিলাম। এখন তেলের টেম্পারেচার আবারও দুই মিনিটের মতো বাড়িয়ে মিষ্টিগুলোকে এবার পছন্দ মতো কালার করে ভেজে নিচ্ছি। আর মিষ্টিগুলো স্কিন এখনও যে কতটা সফট আছে সেটা আমি চেক করে দেখে নিলাম। আর এটা আপনারা অবশ্যই চেক করে দেখে নেবেন, নয়তো মিষ্টির ভিতরে শিরা কোনোভাবেই প্রবেশ করবে না। গরম গরম মিষ্টিগুলো এবার উঠিয়ে গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। এ পর্যায়ে শিরাটা কিন্তু যথেষ্ট গরম থাকবে, জাস্ট এর মধ্যে কোনো বলক থাকবে না। মিষ্টিগুলো এবার দিয়ে নেওয়ার পর এগুলোকে এবার আমি ভালো মতো নাড়িয়ে দিলাম। এতে করে মিষ্টিগুলো শিরা চারদিক থেকেই সমানভাবে সোক করবে। এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলো এবার ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম এবার ঠিক পাঁচ মিনিট পর। মিষ্টিগুলোকে এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো নাড়িয়ে দিলাম।
দেন এইগুলোকে আবারও ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় দশ মিনিটের জন্য। ফিরে আসলাম আবারও ঠিক দশ মিনিট পর। আর এর মাঝে মাশাআল্লাহ মিষ্টিগুলো যে সাইজে কতটা বড় হয়ে গেছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। এবার চুলাটা বন্ধ করে মিষ্টিগুলোকে এবার ঢাকনা খোলা অবস্থায় এভাবেই রেখে দিলাম সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। ফিরে আসলাম এবার ঠিক দুই ঘন্টা পর। আর মিষ্টিগুলো যে এবার কতটা রসালো এবং নরম তুলতুলে হয়েছে আশা করি আপনাদের আর কোনো বুঝতে বাকি নেই। তো এর মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার এবং লোভনীয় স্বাদের golap jamun মিষ্টি। এগুলোকে এবার আরও কিছুটা আকর্ষণীয় বানাতে সামান্য একটু পেস্তা বাদাম কুচি এর মধ্যে দিয়ে দিলাম। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।